অনেকে দেখতে চায় না। আচ্ছা, এখন দেখেন উদাহরণ, বিচার্য বিষয়ের এখন আমরা আসতেছি উদাহরণ দেখেন, মনোযোগ দেন। এটা কিন্তু এই যে আমরা একটু আবার আসছি, ক্রিমিনাল কেস স্টাডি আবার করতেছে। কেস এর বিরুদ্ধে হত্যা করার অভিযোগ, এর বিরুদ্ধে বি কে হত্যা করার অভিযোগ আনছে, আমরা আবার আনলাম এ বি কে হত্যা করেছিল, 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 হ্যাঁ না। উক্ত আঘাতের ফলে কি মৃত্যু হয়েছে? হ্যাঁ না। এই যে স্বীকার বা অস্বীকার, আঘাত করার সময় এর মৃত্যু ঘটনা অভিপ্রায় ছিল না, ছিল কি না? বি কে একে গুরুতর আকস্মিক পরিচালনা দিয়েছিল, ঘটনার সময় একই মানসিক ভারসাম্য ছিল। দেখছেন কত সুন্দর, একটু ভেঙে ভেঙে দিচ্ছে আর ক্লিয়ার করার জন্য। এখন আসেন, এগুলি সবই হচ্ছে ফ্যাক্ট ইন ইস্যু। এই আমরা যা যা দেখলাম এই উদাহরণের সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো রয়েছে এগুলো হচ্ছে ফ্যাক্ট ইন ইস্যু, অর্থাৎ বিচার্য বিষয়। এখন আসে চুরি মামলায়, ওটা কিন্তু হত্যা মামলায় দেখছেন, ওটা কিন্তু হত্যা মামলায় দেখলেন যে বিচার্য বিষয়। এখন এর বিরুদ্ধে দোকান চুরির মাল চুরির অভিযোগ আছে, এর বিরুদ্ধে এর বিরুদ্ধে বীর দোকান চুরির মাল চুরি হয়েছে। দেখুন উক্ত মাল কি বীর মালিকানাধীন ছিল? চুরি যেগুলো মালিকানাধীন ছিল? এ কি মাল নিয়েছিল? এ কি অসৎ উদ্দেশ্যে ডিসঅনেস্ট তার ইন্টেনশন ছিল, তার উদ্দেশ্য কি অসৎ উদ্দেশ্য ছিল? মাল নেওয়ার সময় কি বি কি সম্মতি ছিল? মাল নেওয়ার সময় কি বির কি সম্মতি ছিল? দেখেন কতগুলো আনলো, একটা হচ্ছে মালিকানাধীন, মাল নিয়েছিল কিনা, ডিসঅনেস্ট ছিল কিনা, মাল নেওয়ার সময় বীর সম্মতি ছিল কি? সম্মতি ছিল থাকবে কেন? চুরি করার সঙ্গে সম্মতি থাকবে? চুরির অসৎ উদ্দেশ্যে সম্মতি বেঁধে রেখে নিয়ে যাবে। আচ্ছা, এটা একটা আনছে বিচার্য বিষয় আছে। দুর্ঘটনা যদি তো মৃত্যু মামলা যদি আনি, দুর্ঘটনা, কোন একটা দুর্ঘটনা, এর গাড়ির ধাক্কায় বিয়ের মৃত্যু হয়েছে, এর গাড়ির ধাক্কায় বিয়ের মৃত্যু হলো, গাড়িটি কি এ চালাচ্ছিল? দেখেন কত সুন্দর প্রশ্ন, এ কি গাড়ি চালাচ্ছিল? গাড়ি বেপরা বেপরা বা অবহেলার কারণে কি চালানো হয়েছিল? গাড়িটা কি জোরে চালানো হয়েছিল? বেপরা বা ডেসপারেটলি চালানো হয়েছিল? ওই ধাক্কার ফলে কি বি মৃত্যু হয়েছে? বি কি নিজ নিজের দোষে রাস্তায় নেমেছিল? দেখেন আরেকটা প্রশ্ন, বিচার্য বিষয়, যে সে যখন রাস্তায় কি সে নিজের দোষে নামছিল, এটাও কিন্তু একটা বিচার্য বিষয়। আচ্ছা, আরেকটা ঋণ আদায়, দেওয়ানি মামলার ক্ষেত্রে আমরা আনি, আমরা বিচার্য বিষয়গুলো দেখেছিলাম, এগুলো একটু দেখেন। ঋণ মামলায় কি হলো? ঋণ আদায়, এ দাবি করে বির কাছ থেকে পাঁচ লক্ষ টাকা আদায় ঋণ করেছে। এখন বি কি সত্যি এর কাছ থেকে টাকা নিয়েছে? টাকা নেওয়ার ফলে কত টাকা নিয়ে নেওয়া হয়েছে? টাকা কি ফেরত দেওয়া হয়েছে? কোনো লিখিত চুক্তি বা প্রমিসরি নোট ছিল কিনা? এগুলো হলো বিচার্য বিষয়। এটা হচ্ছে ঋণের ক্ষেত্রে। এখন হচ্ছে বিয়ে সংক্রান্ত, এ দাবি করে বি তার বৈধ স্ত্রী, এ দাবি করতেছে বি আমার বৈধ স্ত্রী। এখন আসলে কি এ বিয়ের মধ্যে কোনো বৈধ বিবাহ হয়েছিল? বিবাহের সময় কোনো উভয় আইনগত কোনো যোগ্যতা ছিল কিনা? দেনমোহর নির্ধারিত হয়েছিল কিনা? সহবাস হয়েছে কিনা? দেখছেন কতগুলা টার্নিং পয়েন্ট। এখন কয়েকটি বিচার্য ঘটনা হতে পারে, আমরা কি কি দেখলাম? কার আঘাত লেগেছে, ঘটনাস্থল উপস্থিতি, মানসিক অবস্থা, উদ্দেশ্য, জ্ঞান, আমরা যেটা দেখলাম, সময়, স্থান, সম্মতি, অসম্মতি, অবহেলা, বেপরোয়া, যেগুলো আমরা একটু আগে দেখলাম। এখন আমরা আসি মূল যে বিষয়টা আপনাদের যেটা মুখস্থ করতে আপনাদের সমস্যা হচ্ছে, যে মূল বাক্যটি আমাদের যেটা আমাদের লাগবে, মামলায় কোনো উত্থাপিত অস্বীকৃতি অধিকার, অধিকার দায় অক্ষত অক্ষমতার অস্তিত্ব, অনিশ্চিত, প্রকৃতি, পরিসীমা। এখানে সাতটা বিষয় দেখেন, ছয়টা লিখছে তো এখানে সাতটা বিষয় আমরা পাবো, ছয়টা করে সাতটাই পাবো। এটা একটা মনে রাখেন। এখন একটু ক্লিয়ার হয়ে যাবেন সবাই পুরোপুরি এই সংজ্ঞার সাথে আপনারা একটু সবাই নিবেন, সবাই নিবেন। এটা মুখস্থ করার জন্য এখানে একটু টেকনিক্স আছে।
প্রথম হচ্ছে অধিকার। এই যে অধিকার নির্ধারণ করে, এই অধিকারটা কি? এই অধিকারটা অনেক জায়গায় পাবেন, মনোযোগ দেন সবাই একটু। অধিকার মানে কি? অধিকার মানে হচ্ছে আইন অনুযায়ী কার কি পাওয়ার কথা। মনোযোগ দেন, এই অধিকারটা অনেক জায়গায় কাজে লাগবে, সামনে বলতেছে আমরা একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ অধিকার কিন্তু কাজে লাগবে, মনোযোগ দিয়ে। অধিকারটা কি সাক্ষ্য আইনে এখানে অধিকার অর্থে কি নির্ধারণ করা হয়েছে? অধিকার মানে কি? আইন অনুযায়ী কার কি পাওয়ার কথা, এটা মানে। উদাহরণ, এ বলে ওই জমি আমার, এই এ বলতেছে, নাজমুল বলতেছে এই জমি, আবার জহির বলতেছে না এই জমিটা আমার। এ বলে আমার, বি বলে আমার, না এই জমি আমার। তাহলে কি এটা পাওয়ার অধিকার না? অধিকার, এই যে আমরা অধিকার বা দায় অস্তিত্ব যে শব্দগুলো রয়েছে মুখস্থ হয়ে যাবে এখন আপনাদের। তাহলে এ বলে আমার, বি বলে না আমার না। এখন এখানে মামলায় প্রশ্ন উঠছে, এর জমির উপর কি অধিকার আছে? এর জমির উপর কি অধিকার আছে? এই অধিকার আছে না নাই, এটাই বিচার্য বিষয়। ক্লিয়ার সবাই? যে এই অধিকার আছে না নেই, এটাই বিচার্য বিষয়। যেহেতু দুইজন দাবি করতেছে, আমি এখন যে প্রশ্ন করে এর জমির কি অধিকার আছে, তাহলে বলবে এর অধিকার আছে না নাই, এটাই বিচার্য বিষয়। তাহলে অধিকার সম্পর্কে ক্লিয়ার? এই শব্দটা ক্লিয়ার হয়েছে? ওখানে অধিকার, আমরা অধিকার যেটা বুঝাইছি, রাজু দেখো অধিকার সম্পর্কে উপরে যেটা পড়লাম, অধিকার অর্থ কি, এই সাক্ষ্য আইনে কি বোঝানো হয়েছে, তাহলে অধিকার সম্পর্কে ক্লিয়ার। আচ্ছা, এখন আসেন দায়, লাইবিলিটি। এই যে দায় শব্দটা আপনি পড়ছেন, এটা হচ্ছে দায়। দায়, এই সাক্ষ্য আইনে দায় বলছে নির্ধারণ করে কি, দায় মানে কি? এই কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না, এখন একটু ক্লাসটা শেষ, শেষ দিকে। দায় মানে লাইবিলিটি। দায় মানে কি? আইন অনুযায়ী কাকে শাস্তি বা ক্ষতিপূরণ ভোগ করতে হবে, এই দায়। এই যে আমরা যে দেখলাম উপরে দায় বা ন্যায় নির্ধারণ হবে, দায় বা অস্তিত্ব, এই দায়টা হচ্ছে আইন অনুযায়ী কাকে শাস্তি, কাকে শাস্তি দিবে, কে ক্ষতিপূরণ দিবে, এগুলা সামনে কাজে লাগবে। উদাহরণ হচ্ছে বি মারা গেছে, অভিযোগ হচ্ছে এ বি কে হত্যা করেছে। প্রশ্ন হচ্ছে এ কি হত্যার দায় দায়ী? বি মারা গেছে, অভিযোগ কি এ কে বি কে হত্যা করেছে, এখন এ কি হত্যার দায়ে দায়ী? এই যে দায়ী, এ কি হত্যার দায়ে দায়ী? একটা দায়ী এবং দায় এবং দায়ী, দায় মানে দায় আছে কি নেই, এটা বিচার্য বিষয়। এখন তার দায়ী এটা শাস্তি দিবে না ক্ষতিপূরণ ভোগ করতে হবে, এটাই হলো বিচার্য বিষয়। দায় আছে কি নাই। তার মানে আমরা দেখলাম অধিকার দেখলাম, দায়ও দেখলাম। অধিকার মানে তার অধিকার আছে, দায় মানে তারে তার দায় আছে কিনা নাই এবং তাকে ওই হত্যার দায় দায়ী কিনা, এটা হচ্ছে বিচার বিষয়। এখন আসেন অক্ষমতা, ডিসেবিলিটি। এখন আসেন ডিসেবিলিটি, অক্ষমতাটা কি? এই উপর থেকে আমরা দেখে আসছি অক্ষমতা নির্ধারণ করে কিভাবে, অক্ষমতা মানেটা কি? আইন অনুযায়ী কোনো কাজ করার দায় বহন করার যোগ্যতা নাই। I repeat, অক্ষমতা মানে হচ্ছে ডিসেবিলিটি মানে হচ্ছে কোনো কাজ করার দায়, কোনো দায় বহন করার যোগ্যতা না, তার যোগ্যতা না, দায় বহন করার যোগ্যতাই নেই, তার কাজ করার যোগ্যতা নাই, এরকম কিছু। তাহলে কিরকম? এ দাবি করে আমি মানসিক রোগী, ঘটনার সময় ভালো মন্দ বুঝতে পারিনি। দেখছেন, এ দাবি করতেছে আমি মানসিক রোগী, ঘটনা যখন ঘটলো আমি ভালো মন্দ বুঝতে পারি। প্রশ্ন হচ্ছে এ কি মানসিক অক্ষমতার কারণে দায়মুক্ত হবে? প্রশ্নটা বুঝেন। সে বলল এই যে অক্ষমতা মানে ডিসেবিলিটি, বুঝতে অক্ষম। এখন সে সে বললো যে আমি মানসিক রোগী, আমি আদালত উপস্থাপন করলাম আমি মানসিক রোগী, এই জন্য সে মানসিক রোগী কারণে সে ভালো মন্দ বুঝতে পারে না, সে এই জন্য তাকে খুন করছে। এখন এই প্রশ্ন হচ্ছে এই মানসিক অক্ষমতার কারণে সে কি দায়মুক্ত হয়ে যাবে? এখন বলতেছে না, অক্ষমতা ছিল কিনা এটা একটা বিচার্য বিষয়, আসলে অক্ষমতা ছিল কিনা এটা একটা বিচার্য বিষয়। একটা লোক যে অপরাধ করলো সে অক্ষমতা ছিল কিনা, সে যে বললো আমি আহ মানসিক রোগী, তাহলে সে আসলেই অক্ষমতা ছিল, এটা একটা বিচার্য বিষয়। এখন আসেন অস্তিত্ব, মনোযোগ দেন, এক্সিস্টেন্স, যেটা হচ্ছে আপনার প্রমাণিত, অপ্রমাণিত, মিথ্যা প্রমাণিত যেটা পড়েছিলেন, অস্তিত্ব আছে, আদালত বিজ্ঞ আদালত ধরে নিবে তার অস্তিত্ব আছে। অস্তিত্ব, এক্সিস্টেন্স যেটা বললাম, অস্তিত্ব মানে কি? কিছু সত্যি ঘটনা ঘটেছে কিনা, কিছু সত্যি ঘটনা ঘটেছে না, অস্তিত্ব আছে কিনা। উদাহরণটা কি? এ দাবি করে বি আমাকে টাকা ধার নিয়েছিল। প্রশ্ন কি, আদৌ কি টাকা ধার নেওয়া হয়েছিল? আদৌ কি টাকা ধার দেওয়া হয়েছিল? হ্যাঁ, ঘটনাটা ছিল কিনা, এটাই অস্তিত্ব। তার মানে এই যে যদি টাকা যদি লেনদেন হয়ে থাকে তাহলে অবশ্যই তার ডকুমেন্টস আছে, তার ব্যাংক স্টেটমেন্ট আছে, সাক্ষী আছে। তো এই যে যদি অস্তিত্ব থাকে সেটাই হচ্ছে কিছু থাকা, কিন্তু সত্যি কিছু ঘটনা ঘটছে, ঘটাই মানে অস্তিত্ব রয়েছে। অনস্তিত্ব মানে কোনো কিছু নাই, অনস্তিত্ব নন এক্সিস্টেন্স নির্ধারণ করে। নন অনস্তিত্ব তো হচ্ছে নন এক্সিস্টেন্স। কিরকম অনস্তিত্ব মানে কি? যা ঘটে নাই তা প্রমাণ করা, যা ঘটে নাই তা প্রমাণ করা, ঘটেই নাই তাহলে প্রমাণ করে দিতে হবে। তো ঘটনা কি হলে অন্য কি ঘটনা। বি বলে আমি কোনো টাকা নেইনি, ভেরি গুড। তাহলে প্রশ্ন, আদৌ কি কোনো ঋণ নিয়েছিল? ঋণের অনস্তিত্ব বিচার্য। এই যে আদৌ কি ঋণ নিয়েছিল কিনা, ঋণ যদি না নিয়ে থাকে তাহলে এই ঋণের অনস্তিত্বটাও কি হবে? বিচার্য বিষয় হবে। না নিয়ে থাকলেও বিচার্য বিষয় হবে। তার মানে কি বোঝাচ্ছে, অস্তিত্ব থাকলেও বিচার্য বিষয়, আবার অনস্তিত্ব থাকলেও কি বিচার্য বিষয় হিসেবে গণ্য হচ্ছে। এখন আসেন প্রকৃতি বা পরিসীমা, যেটা বলছিলেন প্রকৃতি, এখানে নেচার ওভার এক্সটেন্ট, পরিসীমাটা হচ্ছে ওই যে আমরা যে সীমানাটা কি, এই প্রকৃতির বা অর এক্সটেন্টটাকে নির্ধারণ কিভাবে করব? প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে হচ্ছে ঘটনাটি কেমন ধরনের। আমি প্রথমে বলেছিলাম যে ঘটনাটি নেচারটা কেমন, এই প্রকৃতি বা পরিসীমা বলে না নির্ধারণ করবে এই লাস্টের শব্দটা। তো প্রকৃতি মানে কি? ঘটনা কেমন ধরনের। পরিসীমা মানে কি? এই ঘটনার কতটা গুরুতর, মানে ঘটনাটা কতটা এক্সটেন্ড হয়েছে, কতটা বড় হয়েছে, কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, গুরুতর কতটুকু, বলে না যে প্রকৃতি পরিসীমাটা নির্ধারণ করবে কি এই এই বিচার্য বিষয়ের সাথে। I repeat, প্রকৃতি মানে কি? প্রকৃতি মানে হচ্ছে ঘটনাটা কেমন ধরনের, পরিসীমা মানে কি ঘটনাটা কতটা গুরুতর হয়েছে, কতটা গভীরতা, কতটুকু, এটা জানতে চাবে, মানে what to extend এরকম। এখন এ বি কে আঘাত করেছে, প্রশ্ন এটি কি সাধারণ আঘাত নাকি মারাত্মক আঘাত? দেখছেন, দেখেন বিচার্য বিষয়টা কিভাবে নির্ধারণ হলে, আমরা কিন্তু বিশদভাবে আমরা দেখলাম যে আমরা যখন আঘাতের ক্ষেত্রে দেখব আমরা যখন আঘাতের ক্ষেত্রে দেখবো এটা কি সাধারণ আঘাত নাকি গুরুতর আঘাত, আমরা প্রশ্ন করবো। আঘাতের পরিসীমা কতটুকু, আঘাতের পরিসীমা কতটুকু, এটি প্রকৃতি পরিসীমার হচ্ছে বিচার্য বিষয়, এটাই প্রকৃতি পরিসীমার ক্ষেত্রে বিচার্য বিষয়। এখন আমরা যদি এই টোটাল এক্সপেন্ডে আমরা যদি দেখি, অধিকার মানে কার কার পাওয়ার অধিকার রয়েছে, দায় দেখলাম কাকে শাস্তি ক্ষতিপূরণ করতে হবে, অক্ষমতা দেখলাম কার দায় বহনযোগ্যতা নেই, অক্ষমতা দায় বহনযোগ্যতা নেই, অস্তিত্ব ঘটনা ঘটেছে কিনা, অনস্তিত্ব ঘটনা ঘটেনি, প্রকৃতি রেখে কেমন ঘটনা, পরিসীমাটা কি কতটা গুরুতর। অর্থাৎ এই যে আমরা এতক্ষণ দেখলাম অধিকার, দায়, অক্ষমতা, অস্তিত্ব, অনস্তিত্ব, প্রকৃতি পরিসীমা দায় নির্ধারণ করে, এখন হয়ে গেছে না? দেখেন তো, এখন যে আপনারা লেখেন যে কোনো অধিকার, দায়, অক্ষমতা, অস্তিত্ব, অনস্তিত্ব, প্রকৃতি পরিসীমা নির্ধারণ করাকে সেটাই হচ্ছে কি বিচার্য বিষয়ের ভিতর অন্তর্ভুক্ত হবে। আমরা যদি এটাকে শেষ দিকে আপনাদের প্রথমে আলোচনা করছিলাম, তাহলে আমরা এভাবে বলতে পারি বিচার্য বিষয় যে কোনো মামলায় উত্থাপিত অস্বীকৃত অধিকার, দায়, অক্ষমতা, অস্তিত্ব, অনস্তিত্ব, প্রকৃত পরিসীমা নির্ধারণ করে বিচার বিষয় বলতে সেই সকল তথ্যকে বোঝায় যেগুলো প্রমাণিত অপ্রমাণিত হওয়ার উপর মামলার ফলাফল নির্ভর করে। নির্ভর করে কিসের উপরে? এই যে এই বিষয়ের উপরে, কার অধিকার, কার দায়, কে অক্ষম, কি ঘটেছে, কি ঘটেনি, কতটা গুরুতর, এইসবই হলো বিচার্য বিষয়। তাহলে আমরা মোটামুটি যে বিচার্য বিষয়ের যে মূল যে বিষয়গুলা, অধিকার, দায়, অক্ষমতা, অস্তিত্ব, অনস্তিত্ব, প্রকৃতি, পরিসীমা, এটা আশা করি আপনারা সহজে বুঝতে পারছেন। এখন দেখেন, এখন আপনার সংজ্ঞাটা মুখস্থ করতে সহজ হবে না? এখন পারবেন তো? এখন পারা যাবে না?
সংজ্ঞা মুখস্থ হয়ে গেছে স্যার, মুখস্থ হয়ে গেছে স্যার।
এখন দেখেন
জি স্যার।
পারা যাবে স্যার।
না,
ইনশাল্লাহ।